এবার নারীদের অধিকার রক্ষার জন্য এবার গর্জে উঠেছে পাকিস্তানের নারীরা। স্যানিটারিপ্যাড করমুক্ত করতে এবার পাকিস্তানে শুরু হয়েছে আইনি লড়াই। বৈষম্যমূলক পিরিয়ড ট্যাক্স রুখতে লাহোর হাইকোর্টে মামলা। নারীদের অধিকার রক্ষার সাথে বিদ্রোহী পাক যুবতী মাহনুর। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, ঠিক কি জানতে পারছো?
দেখো, বিষয়টা হচ্ছে যে পাকিস্তানে বর্তমানে যে স্যানিটারি প্যাড গুলো উৎপন্ন হয় তাদের নিজের দেশের মধ্যে, সেটার জন্য 18% বিক্রয় কর নেওয়া হয়। আর বাইরের দেশ থেকে যে স্যানিটারি প্যাড গুলো আমদানি করা হয় সেটার জন্য 25% শুল্ক নেওয়া হয়। এছাড়াও বিভিন্ন প্রদেশের কর যোগ হয়ে প্রায় কোথাও কোথাও 40%-এর বেশি কর দিতে হয় স্যানিটারি ন্যাপকিনের জন্য। এর জন্য সাধারণ পাকিস্তানি নারীর পক্ষে স্যানিটারি প্যাড ব্যবহার করা সম্ভব হয় না, কারণ প্রায় 450 টাকা বাজার চলতি যে স্যানিটারি প্যাডের প্যাকেট রয়েছে সেগুলো প্রায় 450 টাকা পাকিস্তানি টাকায় দাম, যেটা একটা নিম্ন আয়ের পরিবারের একবেলার খাবারের দাম। ফলে পাকিস্তানে মাত্র 12% নারী স্যানিটারি প্যাড ব্যবহার করেন, আর বাকিরা অনিরাপদ বিকল্পের উপর নির্ভরশীল থাকে। এই বিষয় নিয়ে ইতিমধ্যেই ইউনিসেফ বা ওয়াটার এইডের তরফ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং পাকিস্তান সরকারকে এই বিষয় নিয়ে ব্যবস্থা করতে বলা হয়েছে। কিন্তু পাকিস্তান বা আফগানিস্তানের মতো কট্টরপন্থী দেশগুলোতে নারীদের অধিকারের কথা খুব একটা ভাবা হয় না। আর এর ফলে নারীদের এই কারণে যে মৃত্যু হচ্ছে, বিভিন্ন সময় মৃত্যুর সংখ্যা যে বাড়ছে, সেটা নিয়ে সরকার কোনো রকম কোনো পদক্ষেপই নেয় না। আর এর বিরুদ্ধেই রুখে দাঁড়িয়েছে পাকিস্তানের 25 বছরের একজন যুবতী মাহানুর। তিনি লাহোর হাইকোর্টে এই বিষয় নিয়ে একটা মামলা করেছেন। তিনি বলেছেন যে স্যানিটারি প্যাডের উপর যে সরকারি কর নেওয়া হচ্ছে এটা সম্পূর্ণ অসাংবিধানিক এবং এটা আসলে নারীর ওপর আরোপিত বৈষম্যমূলক পিরিয়ড ট্যাক্স বলেও তিনি অভিযোগ করেছেন এবং অবিলম্বে এই ট্যাক্স তুলে নিয়ে পাকিস্তানের নারীকে ন্যূনতম বাঁচার অধিকারও যাতে দেওয়া হয় তার পক্ষে সওয়াল করেছেন তিনি। বিষয়টি নিয়ে গোটা পাকিস্তান জুড়েই একটা আলোড়ন তৈরি হয়েছে। নারীরা প্রকাশ্যে তার সমর্থনে মুখ খুলতে না পারলেও পাকিস্তানের যারা শহরের দিকে বাস করে এবং শিক্ষিত যে মহিলা সমাজ রয়েছে তারা মাহানুরকে সমর্থন জানিয়েছে। এই বিষয়টি নিয়ে একটা শোরগোল তৈরি হয়েছে। এখন দেখার লাহোর হাইকোর্ট এই মামলার উপর কি রায় দেয়। যদি লাহোর হাইকোর্ট এই বিষয়টিকে অসাংবিধানিক বলে নির্দেশ দেয় এবং যে স্বাভাবিক প্রয়োজনীয় জিনিসটাকে যে বিলাস পণ্য করে তোলা হয়েছে পাকিস্তানে কর বাড়িয়ে, সেটাকে যদি এর প্রতিকার যদি লাহোর হাইকোর্ট করে তাহলে পাকিস্তানের সংবিধান অনুযায়ী যে সমতা বা মর্যাদার কথা বলা হয়েছে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই, সেটা নিশ্চয়তা পাবে বলেই মনে করছে আন্তর্জাতিক মহল। এবং মাহানুরের পাশে দাঁড়ানোর চিন্তা ভাবনা করা হচ্ছে। ইতিমধ্যেই আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের তরফ থেকে মাহানুরকে পাশে থাকার বার্তা দেওয়া হয়েছে। যদিও যেভাবে মৌলবাদ পাকিস্তান বা আফগানিস্তানের মতো দেশে বাসা বেঁধে আছে, সেখানে মাহানুরের ওপর কোনো অতর্কিত আক্রমণ হতে পারে বলেও আশঙ্কা করছে অনেকে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই মহিলার উপরও আক্রমণ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, তবে সে তার অধিকার নিয়ে সরব হয়েছে এবং তা নিয়ে শুধুমাত্র পাকিস্তান নয়, গোটা বিশ্ব জুড়েই কিন্তু এই ঘটনায় আলোড়ন ফেলেছে যে স্যানিটারি প্যাডকে করমুক্ত করতেই তার এই নয়া যে আন্দোলন, সে আন্দোলনে এবার সায় দিচ্ছেন প্রত্যেক নারীরাই এবং তার অধিকারকে, তার এই দাবিকে কতটা প্রাধান্য দেয় পাকিস্তান সেটাও দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।